হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? শখের ব্যবসায়ী আজকে চলে আসছে আসিফ টিউটোরিয়াল অ্যান্ড হাই স্কুলে। প্রথমেই খুবই আন্তরিকভাবে দুঃখিত আমার ছোট ভাই বোনদের কাছে যে আজকে আসিফ স্কুলের যে ব্লগটা, এটাতে খুবই তাড়াহুড়ার কারণে আমার মাইক্রোফোনটা অ্যাক্টিভ করতে খেয়াল নেই, যার জন্য ভয়েসটা রেকর্ড হয় নাই। মানে নিজের কাছে যে একটা ভীষণ খারাপ লাগছে যে ভাইগুলার কাছে আশা নিয়ে গেছি, তাদের কাছ থেকে যে ভিডিওটা হইলো, এটার মানে রেকর্ডটাই হইলো না, তাদের সাথে সময় কাটানোর কথাবার্তাগুলো এগুলাই হইলো না। মানে খুবই দুঃখিত ভাইয়েরা। তোমাদের কাছ থেকে আজকে অনেকটা ভালোবাসা পাইছি, তোমরা অনেকটাই আমাকে সঙ্গ দিছো, সাপোর্ট করছো, কিন্তু খুবই খারাপ লাগতেছে যে আজকে মানে এই একটা দুর্ঘটনা ঘটে গেল। মানে একা সবকিছু করি তো, যার জন্য অনেকটাই ভুল ভ্রান্তি হয়ে যায়, কিন্তু এত বড় একটা ভুল হয়ে যাবে এটা মানে বুঝতে পারি নাই। তোমাদের কাছে এগুলো বিক্রি করে যে আমার অনেকটা প্রফিট হয়ে যায় এরকম না, ব্যবসাটা শখের, তাই এর জন্য প্রফিটের আশা করি না। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগার সময়গুলো হচ্ছে তোমাদের সাথে সময় কাটানো, তোমাদের সাথে একটা ক্যামেরা বন্দি হওয়া, কথাবার্তা বলা, একসাথে একটা ফ্রেমে থাকা। কিন্তু আজকে এতটা খারাপ লাগতেছে যে ভিডিওর কালার কোয়ালিটি এত ভালো আসার পরেও মাইক্রোফোনের মানে অ্যাক্টিভ না করার কারণে সাউন্ডটা আসলো না, তোমাদের সাথে কথাবার্তা বলার সময়গুলোই মানে আসলো না, খারাপ লাগতেছে। একা সবকিছু মেনটেন করা লাগে তো, ক্যামেরা সেট থেকে প্রোডাক্ট বিক্রি সবকিছু দেখানো, তার সাথে তোমরা যেন ভিড় না করো, রাস্তাঘাট যেন জ্যাম না করো, ওই দিক দিয়ে খেয়াল রাখা লাগে। তো ওই ক্ষেত্রে গিয়ে মিস্টেকটা হয়ে গেছে। সিরিয়াসলি আমি প্রথমে নিজেই বিশ্বাস করতে পারছি না যে মানে রেকর্ড যে হয় নাই। আমি এডিট করতে গিয়েছি, চারিদিকে সাউন্ড আসে না, আমি ভাবছি আমার ফোনের স্পিকার বা ব্লুটুথ কানেকশনে হয়তো প্রবলেম। তিন থেকে চারবার আমি ভিডিওটা ফুল স্ক্রল করে দেখছি, মানে ভাবছি যে হয়তো সাউন্ড আছে, কোনো একটা মিস্টেক হইতেছে। পরে যখন শেষমেশ গিয়ে দেখি, খেয়াল হলো যে আমার কোনো মাইক্রোফোনটাই যে বাটন, এটা অ্যাক্টিভ হয় নাই, যার জন্য মানে কি বলবো, সত্যি ভাইয়ারা মাফ করে দিও, কষ্ট নিও না। ইনশাল্লাহ তোমাদের সাথে আবার দেখা হবে। হয়তো ব্লগটা আমি ওইরকমভাবে প্রিপেয়ার করে তুলতে পারি নাই, তোমরাও অনেকটা আশা নিয়ে ভিডিওটা দেখতে আসছো, তোমাদেরকেও নিরাশ করলাম। আর অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকেও, তুমি ভাইয়াকে একটা উপহার দিছো, আর তোমার এই উপহারের সুন্দর মুহূর্তটাকেও আমি ভালো করে রেকর্ড করতে পারি নাই, ভয়েস যে বলতে হয়েছে, মাইন্ড করো না ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ তোমাকে আবারও। আর আপুদের উদ্দেশ্য বলতেছি, আপুরা আপনারা আসতে চাইছেন আমার থেকে কেনার জন্য, কিন্তু রাস্তাটা ছোট হওয়ার কারণে, রাস্তার পাশে হওয়ার কারণে আপনারা কাছে আসতে পারেন নাই ভাইদের কারণে। কিন্তু কষ্ট লাগলো আপনাদের জন্য, আর আমি ওইরকম সময়টা দিতে পারি নাই রাস্তা হওয়ার জন্য। তারপরে যারা আসছেন আপুরা কষ্ট করে, তাদেরকে ধন্যবাদ। আর আপনাদের আমি ফেসে ইমোজি দিয়ে দিলাম, যেন আপনাদের প্রাইভেসি নষ্ট না হয়। তো আজকের মতো এই অপূর্ণতার ব্লগটা এখান পর্যন্তই। সরি এগেইন সবার কাছে, দেখা হবে আবারও ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।